وعلى آل سيدنا مولانا محمد. أما بعد، মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনারা আমরা সমস্ত এই মুবারক মাহফিলের মধ্যে আজকে যে লাইলাতুল বারাত, এই লাইলাতুল বারাতের মধ্যে আমরা আইয়া আল্লাহর ঘরো হাজিরি দিছি। যে রজনীতে আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরর মধ্যে বাড়ি আসলো। রাসূলুল্লাহর বিবি অকল তো কয়েকজন আপনারা জানা, এক এক বিবির ঘরো এক এক রাত্রিতে রাত কাটাইতা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি আসলো একদিন শাবানের 15 তারিখ রাত। কত সময় পরে আল্লাহর হাবিব উঠি গেল। উঠিয়া যাইন গিয়া বিছনাত থাকি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের মধ্যে আইল, আমি মনে হয় রাসূলুল্লাহর শানো কোনো বেয়াদবি করি লাইছি। আল্লাহর হাবিব আমার হুজরাত থাকি অন্য কোনো বিবির হুজরাত মনে হয় গেছেন গিয়া। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবর তালাশো বাইর হইছেন, তালাশো গিয়া প্রত্যেক বিবি অকলর ঘরর মধ্যে যায়, কোনো ঘরর মধ্যে রাসূলুল্লাহরে পাওয়া যায় না। বড় চিন্তার মধ্যে পড়লা। অন্ধকার রজনী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই বাহির হইছে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে হুজরাত থাকি বাহির হইলা। বাহির হইয়া তালাশ করেন, ওই সময় দেখেন আল্লাহর হাবিব জান্নাতুল বাকির মধ্যে যায়, যেখানে মুর্দেগান অকল কবরের মধ্যে পড়িয়া রইছে। আল্লাহর হাবিব দৌড়াইয়া যাইন গিয়া, আল্লাহর হাবিবে আকাশের দিকে মুখ দিয়া তাকাইন আর আল্লাহর কাছে হাত উঠাইয়া প্রার্থনা করেন। আল্লাহর হাবিবে নয়নের জল ছাড়ইন আর কইন, "রে আল্লাহ, আজকে লক্ষ লক্ষ মানুষরে মাফ করি দিবা, আমার উম্মত অকলর লগে কোন হাল করবা? আমার উম্মত অকলর ব্যাপারে তোমার কোন ফয়সালা জানিয়া না। ও আল্লাহ, আমার উম্মত অকলরে তুমি মাওলায় মাফ করিয়া দে।" হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াই দৌড়াইয়া ঘরর মধ্যে আইন, আল্লাহর হাবিবে দোয়া করিয়া ঘরো পড়িছইন।
আইয়া পাইন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোরে জোরে শ্বাস ফালাইতে আছইন। জিজ্ঞাসা করলা, "ও আয়েশা, ব্যাপার কিতা, এত জোরে জোরে শ্বাস ফালাও কেনে?" অউ সময় ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করলাম আমি কুনু বেয়াদবি করি লাইছি, আমার হুজরাত থাকি বাহির অইয়া আপনে অন্য কুনু বিবির ঘরর মধ্যে গেছইন। আমি সমস্ত ঘর তালাশ করিয়া না পাইয়া আপনারে গিয়া দেখছি জান্নাতুল বাকির মধ্যে খাড়া অইয়া আকাশর বায়দি চাইয়া চাইয়া আল্লাহর কাছে দোয়া করতে আছো।" অউ সময় রাসূলুল্লাহ ফরমাইন, "ও আয়েশা সিদ্দিকা, তুমি জানো না, সামান্য আগে জিবরিল আলাইহিস সালাম আমার খেদমতো আইছইন, আইয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আইজ অইলো শাবান মাসের 15 তারিখর রাইত, শবে বরাত, লাইলাতুন নিসফু মিন শাবান, যে রাত্রিতে আল্লায় অগণিত মানষরে মাফ করি দিবা। কইয়া রাসূলুল্লাহ বনি কলব, আরবর এক গোত্র বনি কলব কইয়া, এরা এত বকরি পালন করে, এরার মতো বকরি পালরা আর কুনু গোত্র বংশর মানুষ নাই। রাসূলুল্লাহ ফরমায়, একটা বকরির লোম মাপা যাইতো নায়, গোনা যাইতো নায়। একটা ছাগল বকরির গার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আপনার লোম থাকবো। রাসূলুল্লাহ ফরমায়, বনি কলবর বকরির ফালর মধ্যে যত গেছা লোম থাকবো, এর সম পরিমাণে আল্লাহ তান বান্দা বান্দি অকলরে মাফ করি দিবা। আল্লাহ দয়া করিয়া তান বান্দা বান্দি অকলরে মাফ করি দিবা। আল্লাহর দরবারো আমরা খুঁজি, আল্লাহ, বড় আশা করি তুমার বান্দা অকল তুমার ঘরো আইছইন শাবানর রজনী জানিয়া। আল্লাহ, আর কুনু মানুষরে তুমার ঘর থাকি খালি ফিরাইও না। আল্লাহ, আমার জিন্দেগির কসুরিয়াতরে মাফ করিয়া দে। বন্দা যে সময় তার গুনারে ইয়াদ করিয়া মালিকর সামনে কয়, "ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين." আল্লাহর বড় দয়ায় তার গোলাম বান্দা বান্দি অকলর দিকে, আল্লাহ তার গোলাম বান্দা বান্দি অকলর গুনারে মাফ করি দিলা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজনীতে, এই মাস পূর্ণ মাস শাবানের মাসো আল্লাহর হাবিবে রোজা রাখইন। রাসূলুল্লাহ ফরমায়, "قوموا ليلها وصوموا يومها।" এই রাত্রিতে জাগ্রত থাকিয়া আল্লাহর দরবারো কাকুতি মিনতি করিও। ও ভাইরে, আল্লাহ ফরমায়, আমি প্রতি বছর, প্রত্যেক বছর, প্রত্যেক দিন শেষ রজনীতে দুনিয়ার আকাশের মধ্যে আইয়া আইয়া আমার গোলাম বান্দা বান্দি অকলরে ডাকি। কিন্তু শাবানের 15 তারিখর রাত, শবে বরাত, আল্লাহ তাআলা বেইল ডুবার লগে লগে প্রথম আসমানের মধ্যে আইয়া ডাকইন, ও আমার গোলাম বান্দা বান্দি অকল রে, আজকে লাইলাতুল বারাত। আমি তুমরার তকদির লিপিবদ্ধ করাইতাম, তকদির লেখতাম। কে আছো আমার কাছে রিজিক চানেওয়ালা, তুমরা আমার কাছে রিজিক চাও। কে আছো বিপদ থাকি রক্ষা পানেওয়ালা, আমার কাছে তুমরা খুঁজো না। আমি তুমরারে বিপদ থাকি রক্ষা করমু, মুসিবত থাকি বাঁচাইয়া রাখমু। আমি তুমরারে হালাল রুজির দুয়ার খুলিয়া দিমু, কিসমত কুশাদা করিয়া দিমু। আগামী বছর কে মারা যাইতায়, সমস্ত আজকে লিপিবদ্ধ করা অইব। ও ভাই অকল, জানিয়া না, আগামী বছর হয়তো শবে বরাতো আমি থাকতাম নায়। প্রত্যেকে দিলর মধ্যে আনউক্কা, আগামী বছর ইলাখান রাত্রিতে আল্লাহর বান্দা বান্দি অকল ইবাদতো আইবা। আমি হয়তো কবরের মধ্যে থাকমু। আমার যদি নেককার আওলাদ ওলি ওয়ারিস থাকে, হয়তো আমারে ইয়াদ করবা, না হয় আমারে ইয়াদ করনেওয়ালা কেউ নাই। ও আল্লাহ, আজকের রাত্রি যদি আমার শেষ শবে বরাত অই যায়, তোমার কাছে খুঁজিয়ার, আল্লাহ, আমার সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দে। আল্লাহ, আমরার যে কোনো মাই বাবা কবরের ঘরের মধ্যে গেছইন গি রে আল্লাহ, তোমার কুদরতের উপরে আশা রাখিয়া, তোমার রহমতের দুয়ারের ভিখারি হইয়া, তোমার দরবারে খুঁজিয়ার, আল্লাহ, আমরার কবরবাসী মাই বাবারে মাফ করি দেও। সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি বলিছিলাম, আল্লাহ তাআলা ফরমায়, ইন্নামা, আল্লাহর মায়ার বান্দা বান্দি অকল যারা, আল্লাহর মায়ার গোলাম বান্দা বান্দি যারা আছইন, এরার সামনে যে সময় কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। ও আল্লাহর বান্দা বান্দি অকল, রাসূলুল্লাহ ফরমায়, ও মানুষর গুনারে আল্লায় মাফ করিয়া দেয়, যে মানুষ আল্লাহর জাতরে ডরাইয়া তার নয়নর জল ছাড়তে পারে। دموع العين تطفئ غضب الرب। যদি আমার গুনার কারণে আল্লায় জাহান্নামের আগুন উত্তপ্ত করিয়া রাখে, আর আমি যদি আল্লাহর জাতরে ডরাই যাই, ডরাইয়া আমার নয়নর জল ছাড়ি, সাগরের মতো দুজখর আগুনরে এই নয়নর জল দিয়া আল্লায় ছিটা মারি ঠান্ডা করি লাইবা। অতার লাগি ফরমায়, আল্লাহর মায়ার বান্দা বান্দি যারা।